Hello everyone, welcome back to my another blog. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমরা হচ্ছে দীঘা ঘুরতে বেরিয়ে গেছি। তো এটা হচ্ছে আমরা যাচ্ছি দীঘা উদয়পুর। উদয়পুরে হচ্ছে আমরা যাচ্ছিলাম। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো ব্লগটি, আশা করছি খুব ভালো লাগবে। আর অবশ্যই স্কিপ না করে পুরোপুরি অবশ্যই কিন্তু দেখবে। তো ফ্রেন্ডস, চলে এসেছি ধামাকাদার একটা নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে, অবশ্যই দেখো। আর এই যে দেখো, আমরা মাছ বাজারে হচ্ছে নেমে গেছিলাম। আর মাছ দেখে এত খুশি, এত খুশি হয়ে গেছি। তখন কটা বাজে, প্রায় সাড়ে ছটা থেকে সাতটা বাজে তখন, প্রায় অলরেডি মাছ ধরা হয়ে গেছে। তো গলদা চিংড়ি ছিল, চিংড়ি ছিল। আর এই মাছের নামগুলো আমি জানি না, আমি অনেক মাছ চিনিই না, আমি জাস্ট ভিডিও করেছি। আর এই যে দেখো কি কি নাম ওর না লেখা ছিল, আমি বুঝতে পারছি না কি কি। তো ফ্রেন্ডস, তার মানে মাছ দেখে আমার মন এত খুশি হয়ে গেছে যে এত আমাদের বাজারে মাছ দেখেছি। এই দেখো বেলচা দিয়ে চিংড়ি মাছ তুলছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। তার মানে মানে এই দেখো শঙ্কর মাছ আছে, যে মাছ আবার বেলচা দিয়ে তুলছে, মানে এত পরিমাণে মাছ। তো এবার দেখো এই যে এই যে ভেটকি, এটা মনে হ্যাঁ এটা মনে আছে, এটা হচ্ছে তোমার ভেটকি মাছ। আর এটা কি সাপের মতন দেখতে, কি মাছ আমি জানি না। কাঁকড়া ছিল, ওই যে অক্টোপাস ছিল, এই যে অনেক ধরনের নানান বিভিন্ন ধরনের মাছ জানো তো, কিন্তু আমি নামও জানি না, চিনিও না অনেক মাছ। তারপরে হচ্ছে দেখো এটা হচ্ছে কাঁকড়া। আর হচ্ছে মানে এত মন, মানে কি বলবো, মন আমার খুশিতে হয়ে গেছে যে আমাদের বাজারে মাছ দেখেছি, কিন্তু হচ্ছে এত মাছ এরকমভাবে দেখিনি। তারপরে হচ্ছে মানে দীঘায় এসে মাছ দেখার মজা মজাটাই আলাদা। তো তোমরা কে কে দীঘায় এসে মাছ দেখেছো এমন, বা কে কে এসেছো ওল্ড দীঘা, তোমরা আমার ব্লগটি অবশ্যই দেখলে অবশ্যই আমার ব্লগটিতে কিন্তু কমেন্ট করতে ভুলো না। অবশ্যই একটা কমেন্ট করে দিও যে তোমরা এসেছো কি না, বা কোথা থেকে দেখছো আর মাছ দেখেছো এরকম আর কি, কোথায় ছিলে, নিউ দীঘা না ওল্ড দীঘা এরকম। তো আমরা ছিল ছিলাম হচ্ছে ওল্ড দীঘাতে। তো আমরা এই যে নেমে গেছিলাম সমুদ্রে, তখন এই যে নেমে সকালে গেছিলাম মাছ দেখতে, সকালে স্নান করতে যাইনি। তারপরে সেই যে একটু খেয়ে দিয়ে টিফিন টিফিন করে নিয়ে আবার চলে এলাম।
বন্ধুরা, আমি আমি আর আমার মেয়ের সাথে ডান্স করেছি, তো কেমন হয়েছে আমি জানি না, তো তোমরা অবশ্যই জানিও। কিন্তু আমি আর আমার সোনার মা একটু ডান্স করে নিলাম। তো একটা ভাই হচ্ছে ছোট্ট দা, আমার ভাইপো হচ্ছে ভিডিও করে দিয়েছি, ধরে দিয়েছিল তখন। আর দেখো এই যে আমরা হচ্ছে সমুদ্রে নেমে চলে এসেছি স্নানের জন্য। আমরা সকালে তো মাছ দেখতে দেখতে গেছিলাম, তারপরে হচ্ছে স্নানে চলে এসেছি। এই যে সবাই হচ্ছে আমরা এই যে এখানে বসেছিলাম, আর ওখানে নিয়েছিল হচ্ছে মাছ টাছ ভাজা নিয়েছিল। আর এই যে সমুদ্র, ও হো জাস্ট ওয়াও ওয়াও। তারপরে হচ্ছে আমরা এই যে সমুদ্রের পাড়ে চলে এসেছি, এসে আমরা স্নান করব কি মানে ভিডিও কে করে দেবে করে দেবে কিন্তু সবাই ব্যস্ত হচ্ছে। আমরা আমার ইচ্ছে ছিল আমরা তিনজন মহিলা থাকবো, এমনি ফটো ভিডিও অনেক করেছি, রিল করে বানিয়েছি, তো তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এত সুন্দর লাগছে মানে কি বলবো। আর এই যে টিউব আর এই যে টিউবগুলো ছিল, টিউবগুলোতে ওঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু টিউবগুলোতে ওঠা হয়নি। আর আমার মেয়ে প্রথমে তো বলেনি, লাস্টে আসার সময় বলছে এবার গাটা ভিজে গেছে, তো কি কান্না যাবে, তখন চেঞ্জ করা হয়ে গেছে ওর। তারপরে তখন আর নিয়ে যায় না, বললাম যে চল কালকে নিয়ে যাবো। তো এই যে দেখো আমি হচ্ছে আমি ভিডিও করছিলাম এটা, এই যে যখন সমুদ্রে আর কি স্নান করা হচ্ছিলো, আমাদের ফ্যামিলিরা গেছিলাম, ওই যে দুজন দিদিভাই, তো আমি আর আমি ভিডিও করছিলাম, ওরা স্নান, আমি বললাম কি আমি করে দিচ্ছি তোমরা দাঁড়াও। তারপরে হচ্ছে ওই দিদিভাই ধরে দিয়েছিল, তারপরে আমি হচ্ছে স্নান করছিলাম আর একটু সানগ্লাসটা নিয়েছিলাম। আর এত রোদ্দুর, আমি না মানে কি বলবো, প্রচণ্ড রোদ্দুর ছিল। আবার না আমার বৃষ্টিও এসেছিলো, আমরা মানে এত ভয় পেয়ে গেছিলাম। স্নান করার আগে খুব বৃষ্টি হয়েছিল, একটু বৃষ্টি হয়ে তারপর আবার থেমে গেছিলো। তো এই যে লাঞ্চ করে নিচ্ছি। তো আমরা না ভেবেছি যে বৃষ্টি হলেই সব মেচাকার হয়ে গেল, না রিল বানাতে পারবো না ফটো তুলতে পারবো। তো এখানে না ওই যে যে তাঁবুগুলো টাঙানো ছিল এগুলো কিন্তু প্লাস্টিকের না, ওগুলো কাপড় টাইপের। তো সেখানে হচ্ছে সব কাদা জল ছিটে ছিটে গায়ে চলে এসেছিলো। আর আমরা হচ্ছে লাঞ্চ করে নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে, বিচে চলে এসেছিলাম।
তারপর হচ্ছে ঘুরে এসে আমরা হচ্ছে একটু মার্কেটিং বেরিয়ে গেছিলাম, মার্কেটিং করে নিলাম। মার্কেটিং বলতে এখানে টুকটাক হচ্ছে কেনার ছিল, সব কিছু কিনলাম। আর এখানে হচ্ছে আমার মায়ের জন্য শঙ্খ দেখছিলাম। তো আমাদের বাড়িতে আমাদের বাড়িতে যেহেতু অনেক ঠাকুর, রাধাকৃষ্ণ, আমার বাপের বাড়ির কথা বলছি, রাধাকৃষ্ণ, শ্যামা মা কালী, তারপর বামাখ্যাপা আছে, মানে অনেক অনেক মা সারদা আছে, প্রচুর ঠাকুর জানো তো। ওই জন্য আমি ভাবলাম যে মায়ের জন্য একটা শঙ্খ নিই। আর এই যে হচ্ছে দিদির জন্য কানের গজা ছিল, কাজও ছিল, আর মেয়ের খেলনা ছিল। আমি একটা ব্যাগ কিনেছি। এই যে টুকটাক হচ্ছে মার্কেটিং করেছি। আর আমার আর ওর একটা নাম নাম দিয়ে আর কি চাবি রিং বানিয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে শাঁখাটা, এই যে একজোড়া শাঁখা পরেছি। আর এইটা হচ্ছে একটা দিদিভাই আমাকে দিয়েছে, যে আমাকে ভিডিও করে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।